ছোট্ট ছোট্ট বাচ্চা ওরা ডাক দিয়ে কয়, তলাল বাদরু আলাইনা, আমাদের কাছে নতুন ঈদের চাঁদ উঠলে যেমন খুশি, তার চেয়ে বেশি খুশি লাগতেছে। কেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে। আমার নবী ছোট্ট ছোট্ট বাচ্চাদের এই স্লোগান, এই স্লোগান নাচ শুনিয়া বলে, ও বাচ্চারা, আমি নবীকে তোমরা কি ভালোবাসা দিবা? আমার বাবা নাই, আমার মা নাই, মক্কাতে আমার থাকার জায়গাও হইল না, আমি হলাম রহমাতুল লিল আলামিন। এখন আল্লাহ মুহাম্মদ পয়দা না করতে, জমিন ও আসমানও পয়দা না করতে, যেই নবীর জন্য আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সালাম উস পর কে জিস পর যা ফিদা করনা সাআদত হি, সালাম উস পর কে জিস পর যা ফিদা করনা সাআদত হি, সালাম উস পর কে জিসি বুগজ ন ফরমানি শকাওয়াত হি, সালাম উস পর কে জিসি বুগজ ন ফরমানি শকাওয়াত হি। যেই নবীর নাম নিলে আল্লাহ পাক খুশি হয়ে যায়, যেই নবীর প্রেম প্রকাশ করলে জান্নাতে তার নাম লেখা হয়, যেই নবীর প্রেম ভালোবাসা প্রকাশ করলে আল্লাহ খুশি হয়ে যায়, যেই নবীরে গাছ চিনছে, মাছ চিনছে, আর আমরা নবীর দরদি উম্মত হইয়া আজকাল নবীরে চিনতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বতের প্রকাশ করতে পারি না, কিন্তু নবীর প্রেম প্রকাশ করছে গাছে, মাছে, বডির হরিণ সাপ প্রকাশ করছে। নবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন, একটা গাধার পিঠের উপর নবীর সোয়ার করে করে বিভিন্ন সফর করতেন। যেদিন থেকে নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সেই দিন থেকে গাধা আর কোথায় বসেও না, শুধু চলতে আছে, চলতে আছে। কেন? কোনো কিছু পাইলে খায় না, লেখায় না। ওর চিন্তা হলো, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ বলেছেন, ওর চিন্তা চেতনা যেই পিঠের উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, আমার পিঠের উপরে অন্য কেউ আসন দিলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহু আকবার বলেন। নবী আমার রাত এমন সাপ, এমন একটা গাধাও নবীকে চিনছে, গাছ নবীকে চিনছে, মাছ নবীকে চিনছে, কিন্তু আমরা চিনতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমের ভালোবাসা কেমন দিছি। একটা হরিণ বাস্তা দিয়া হাইটা হাইটা যাইতেছে নবী, হরিণ কেঁদে কেঁদে কয়, নবীজি এই দেখেন আমাকে তারা বেঁধে রাখছি, আমাকে শিকার করবে। হ্যাঁ, শিকার করলো সমস্যা নাই, আমি মানুষের জন্য হালাল, এটা আল্লাহ পাকের খাদেম আমাকে বানায় দিচ্ছে, সমস্যা নাই। কিন্তু দরদি নবী, দুইটা বাচ্চা কিন্তু বনের মধ্যে রেখে আসছি, আমি যদি শেষ বিদায় তা মা হয়ে বিদায় নিয়ে আসতে পারতাম, আমার একটু জামিন দিয়া ছুড়ে দিবেন নির্গ নবী, আমি বনের ভিতরে যাব, আমার বাচ্চাদের সঙ্গে একটু মোলাকাত করব, শেষ বিদায় দিয়ে নিয়ে আসবো। তোর মা তোর কাছে জীবনে আসবে না। নবী তো হরিণের কথাও বোঝে, নবী বোঝায় দিছে আমার আল্লাহ কথা বলেন ঠিক কিনা। হরিণের জবান খুলে দিছি, আল্লাহ নবী ডাক ডাক কয়, এ ভাই শিকারি, এই যে হরিণটা তুমি রাখছো, হরিণটা তুমি ছেড়ে দাও, তার দুইটা বাচ্চা আছে জঙ্গলের ভিতরে, বাচ্চার সঙ্গে দুধ পান করায়া বিদায় নিয়ে আসবি। এটা কি মানা যায়? হরিণ ছেড়ে দিলে কি আর কাছে আসবে? কথা কন, বনের হরিণ কেমনে আসবে? আল্লাহ রসুল ডাক দেখো, শিকারি ভাই, আমারে আপনি বাইধা রাখে, যদি হরিণ ফিরে না আসে তাহলে যে শাস্তি হয় আমি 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 মুসাফিরকে তুমি দিও। এবার তখন শিকারি বলছে, ঠিক আছে, তোমার এতই যদি দরদ লাগে দিলাম সেরা হরিণকে, না আসলে কিন্তু খবর আছে। কথা বল ঠিক না? এরকম কিছু আলটামের দেয়, কথা বল ঠিক না? হরিণ বলে চলে গেছে, যা দুধ পান করায়া বাচ্চাদের ডাক দেখ, কয়, দেখে নে, আর জীবনে কোনোদিন আমার চেহারা দেখবি না, তাড়াতাড়ি আমাকে ছেড়ে দি। কয় কেন? কয় বাচ্চারা রে, রহমাতুল্লিল আলামিনকে আমার জাবিন্দার রেখে আসছি রে। যাই নবী যেন আসমান জমিন সুন্দর, अगर আল্লাহ মোহাম্মদ পয়দা না করতে, জমিন ও আসমানও পয়দা না করতে, যে আসমান জমিন সৃষ্টি, আমরা সৃষ্টি হয়েছি যেই নবীর সুবলতে, সেই নবীকে জামিনদার রেখে আসি। আমি মা মায়ার দরদ নিয়ে তোদের এক নজর দেখতে, তোরা আমাকে দেখে বিদায় দিয়া দে। হরিণের বাচ্চা ডাক দেখা, ও মা, রহমাতুল আলামিনকে জামিনদা কি আমাদের কাছে দেখতে আসছো? চলো মা, তোমাকে একা একা ছেড়ে দিব না, আমরাও শিকার হয়ে যাবো। আল্লাহু আকবার বলেন। তাকায় দেখে শুধু এখন হরিণ আসে না, হরিণের বাচ্চারাও শিকারের কাছে চলে আসে। ডাক দেখা, আমান আংতারেফ নাফসাকা, আপনি কে গো, আপনার পরিচয় দেন। আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডাক ডাকা, নবী চিনতে পারি নাই, বনের পশু আপনারা চিনে, আমি হতভাগা, আমি কলমা পড়ে মুসলমান হইয়া যায়। আল্লাহু আকবার বলে।
আমার নবী বরকত, হাতের মধ্যে বরকত, মুখের মধ্যে বরকত। নবী নাই কিন্তু কিয়ামত পর্যন্ত বরকত থাকবে। বা কিসের বরকত হুজুর? নবী নাই, নবীর সুন্নতের বরকত। কথা বলেন ঠিক কিনা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী ডাক ডাক কয়, এ উম্মতেরা, তোমরা আমার দরবারে বসো নাই, আমাকে দেখো নাই, আমার বরকত পাও নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত আমার সুন্নত থাকবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যদি কোনো সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো, মহব্বত করো, ভালোবাসা প্রকাশ করো, একশো গোলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তোমার আমলনামা লিখে দিবে। এ উম্মতের এত দাম, এত দাম, এত দাম। এই উম্মত কোনো নেক কাজে নিয়ত করলে আল্লাহ পাক তার আমলে সওয়াব লিখে দেয়। নিয়ত করছেন আপনারা আর ফজর নামাজ কাজা করব না ইনশা, জোরে কন ইনশা। নিয়ত করছেন এখানে বসে আর খারাপ কাজ করব না, গুনার কাজ করব না, এই নিয়ত করা বিনিময় আল্লাহ পাক এক একটা করে নেকি লিখে দিছে। আর এই যে নিয়ত করলেন আর নামাজ কাজা করব না, মিথ্যা কথা বলবো না, চুগলখড়ি করব না, কোন রকমের খারাপ কাজ করব না, গুনাহ ছোট হলে করব না ইনশাআল্লাহ বলেন, নেক কাজ ছোট হলেও ছাড়বো না ইনশা। এই যে নিয়ত করতেছেন, আর সেই কাজ যদি আপনি সম্বোধন করে, প্রত্যেকটা কাজের বিনিময় আল্লাহ পাক আপনার আমল নামায়, আল্লাহ পাক আপনার আমল নামায় সাতের থেকে সাতশো গুণ নেকি বোনাস দিয়া জান্নাতের নিয়ামতের বাসিন্দা বানায় দিবি। মায়া ভরা রঙেলে পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কিনা? দুনিয়া কি সুখের জায়গা রে ভাই? কথা বলেন। জান্নাত আমাদের সুখের জায়গা, কথা বলেন ঠিকই। জান্নাত পাওয়ার সহজ পথে তোমার শহীদি মরণ, মারহাবা বল। জান্নাত পাওয়ার সহজ পথে তোমার শহীদি মরণ, আল্লাহর রাহে শহীদ হলে, দ্বীনের রাহে শহীদ হলে ওগো জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙেল পৃথিবী নয়তো সুখের খনি। মারহাবা গণ।